প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি, দেখো এখানে প্রশ্ন, প্রত্যেক এন ওয়ান থেকে বড় অথবা সমান এর জন্য summation d divides n, summation d divides n lambda of d সমান ওয়ান যদি এন বর্গ সংখ্যা হয়, যখন এন বর্গ সংখ্যা, এন বর্গ সংখ্যা, আর এটা জিরো হবে অন্যথায়। তাহলে দেখো এটা হচ্ছে, তাহলে আমাদের জানতে হবে ল্যামডা দ্বারা কি বোঝায়। ল্যামডা ফাংশন, ল্যামডা ফাংশন সম্পর্কে ধারণা দেই যে ল্যামডা ফাংশনটা এরকম, ল্যামডা ওয়ান সমান ওয়ান, ল্যামডা পি, পির পাওয়ার যদি ল্যামডা কত পি, ল্যামডা পির পাওয়ার যদি আলফা হয় তাহলে সূত্রটা হচ্ছে minus one whole to the power lambda. ল্যামডার পাওয়ার যদি হয় ল্যামডা এরকম পি স্কোয়ার, তাহলে কিন্তু এটা হয় দেখো minus one whole to the power square এরকম। আবার এন বর্গ সংখ্যা, বর্গ সংখ্যা হচ্ছে যেমন এন সমান যদি হয় যেমন টু স্কোয়ার, বা এন যদি হয় five to the power four, five square, অথবা এন সমান যদি হয় five to the power four, এরকম যদি হয় এটাকে বলা হয় বর্গ সংখ্যা। ল্যামডা না হয় যদি ফাইভ না হয় পি হতে পারে, তাহলে P to the power four, এখানে পি হতে পারে, এখানেও পি হতে পারে, এরকম বর্গ সংখ্যা। তাহলে আমরা এটা প্রমাণ করব। এখন প্রমাণ করছি, এটা দেখো সলিউশন। আমরা জানি ল্যামডা এন সমান ওয়ান যখন এন সমান ওয়ান, ল্যামডার মান যখন এখানে দেখো এন এর মান যখন এন সমান P one alpha one into P two alpha two dot dot P K alpha K, এরকম যখন, তখন ল্যামডা এন এর মান হচ্ছে minus one whole to the power alpha one, এই এই পাওয়ারগুলোই অর্থাৎ ঘাতগুলি যোগ হয়, তাহলে minus one whole to the power alpha one plus alpha two dot dot alpha K. এখন এন সমান P to the power alpha এর জন্য পাই, আমরা P to the power alpha এর জন্য যদি পাই তাহলে আমরা এটা দেখব মাইনাস ওয়ানের পাওয়ার হবে কিন্তু শুধু আলফা। তাহলে দেখো এখানে বলা আছে সামেশন আকারে যদি আমরা লিখি P to the power alpha, P to the power alpha যদি হয় তাহলে এই পি এর উৎপাদকগুলো হচ্ছে এরকম, P to the power alpha এর উৎপাদকগুলো হচ্ছে one, P, P square dot P cube, এরকম যেতে যেতে পি টু the পাওয়ার কত বলতো আলফা হবে। তাহলে উৎপাদক এটাকেই মূলত এই পদগুলোকে মূলত ডি দ্বারা প্রকাশ করা হয়। ডি মানে উৎপাদক, এখানে ডি বিজোড়। তাহলে summation D divides N lambda D সমান এন এর পরিবর্তে লিখবো P to the power alpha lambda D. তাহলে এখানে এটার ডি এর উৎপাদকগুলো হচ্ছে one one P P square dot dot lambda P to the power alpha. এক্ষেত্রে কিন্তু এরকম হবে, ল্যামডা ওয়ানের মান হচ্ছে কত ওয়ান, ল্যামডা পি এর মান, ল্যামডা পি এর পাওয়ার আছে ওয়ান, তাহলে minus one whole to the power one, P square যখন তখন minus one whole to the power square dot dot P to the power alpha, তখন হবে minus one whole to the power কত আলফা। আমরা সেক্ষেত্রে ওয়ান সমান one plus minus one whole to the power one plus minus one whole to the power two plus dot dot minus one whole to the power alpha. লক্ষ্য করো এখানে যদি আলফাটা আলফা যদি জোড় সংখ্যা হয় তাহলে দেখো জোড় সংখ্যা হলে আলফার মান যদি টু হয়, যেমন জোড় সংখ্যা হলে হতে হবে টু ফোর সিক্স এরকম যদি হয় তাহলে কিন্তু আমাদের এই তিনটা নিতে হবে। সেই ক্ষেত্রে এই তিনটা যদি নেই সেই ক্ষেত্রে হবে প্রথমটা হচ্ছে ওয়ান, পরটা হচ্ছে মাইনাস ওয়ান, পরটা দেখো এখানে কত মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে প্লাস ওয়ান হয়, প্লাস ওয়ান কাটাকাটি গেলে এরকম হয়ে যায় শুধু ওয়ান, এটা এটা কাটা শুধু ওয়ান থাকে। এবার যদি এটা বিজোড় সংখ্যা হয় তাহলে দেখো প্রথম এবং দ্বিতীয় পদ, কারণ এটা ওয়ান, তাহলে এটুকু থাকবে, অর্থাৎ এটুকু থাকবে, অর্থাৎ ওয়ান মাইনাস ওয়ান এটার মান হবে কত জিরো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে জোড় সংখ্যা হলে হয় ওয়ান, ল্যামডা আলফা অর্থাৎ আলফার মান যদি জোড় সংখ্যা হয় তাহলে হবে ওয়ান, আর বিজোড় সংখ্যা হলে হয় জিরো। তাহলে দেখো ওয়ান যখন আলফা জোড় হয়, জিরো যখন আলফা বিজোড় হয়। তাহলে আমাদের এন সমান P to the power alpha এর জন্য এটা প্রমাণিত। তাহলে আমরা লিখতে পারি আবার এন সমান P one alpha one into P two alpha two dot dot P K alpha K এর জন্য পাই summation D divides N lambda D, N এর পরিবর্তে কিন্তু আমরা এই সম্পূর্ণ লিখব, অর্থাৎ summation D divides P one alpha one into P two alpha two dot dot P K alpha K of lambda D. D দ্বারা বোঝায় উৎপাদক। তাহলে দেখো এটা প্রত্যেকটা ভিন্ন ভিন্ন হওয়ার কারণে অর্থাৎ পি ওয়ান আলফা ওয়ান এটা একটা মৌলিক, এখন দেখো সামেশন, এটা আমরা আলাদা আলাদা করলাম, ডি ডিভাইডস অর্থাৎ পি ওয়ানকে আলাদা করলাম, D divides P one alpha one lambda D into summation D divides P two alpha two lambda of D dot dot D divides P K alpha K lambda of D, এরকম পাচ্ছি। তাহলে আমরা এখানে দেখো এটা যদি জোড় ফাংশন হয় অর্থাৎ পি ওয়ান আলফা ওয়ান, এখানে এই আলফা ওয়ানটা যদি জোড় হয়, জোড় মানে হতে পারে দুই অথবা চার অথবা ছয়, এরকম যদি হয় সেই ক্ষেত্রে কিন্তু এদের মান হচ্ছে ওয়ান। তাহলে দেখো এটা তখন ওয়ান যখন ল্যামডা I সূচক জোড়। আবার এই সূচক যদি বিজোড় হয়, বিজোড় হতে কত হতে পারে, সেভেন হতে পারে, তারপরে নাইন হতে পারে, অথবা ফাইভ হতে পারে, থ্রি হতে পারে, এরকম যদি হয় সেই ক্ষেত্রে এদের প্রত্যেকের মান আলাদা আলাদাভাবে জিরো হবে। দেখো অন্যথায় মানে অন্যথায় কত হবে জিরো, এরকম পাচ্ছি। আচ্ছা প্রমাণিত, এটাই প্রমাণিত। তাহলে আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, প্রত্যেক এন ওয়ান থেকে বড় অথবা সমান এর জন্য প্রমাণ করো যে summation D divides N lambda D সমান ওয়ান যদি এন বর্গ হয়, জিরো অন্যথায়, মানে অন্যথায় জিরো হবে। তাহলে আমরা জানি ল্যামডা এন সমান ওয়ান যখন এন সমান ওয়ান, এটা একটা সূত্র এই ল্যামডার ফাংশনের, minus one whole to the power alpha one plus alpha two plus dot dot alpha K যখন এন সমান P one alpha one P two alpha two dot dot P K alpha K, এগুলা গুণফল আকারে আছে ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা। এখন এন সমান P to the power alpha এর জন্য পাই, পি টু the power আলফার জন্য কত এরকম লিখবো। তাহলে ল্যামডা ডি, এখানে দেখো পি টু the power alpha এর উৎপাদকগুলো হচ্ছে lambda one, lambda P, lambda P square dot dot lambda P to the power alpha. Lambda ওয়ানের মান কিন্তু ওয়ান, ল্যামডা এটার পাওয়ার আছে কত ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের পাওয়ার হচ্ছে কত মাইনাস ওয়ানের পাওয়ার ওয়ান, এখানে পাওয়ার আছে টু, তাহলে মাইনাস ওয়ানের পাওয়ার টু ডট ডট এখানে আছে কত ল্যামডা, তাহলে মাইনাস ওয়ানের পাওয়ার ল্যামডা হবে। তাহলে দেখো এরকম হয়ে যাচ্ছে one plus minus one whole to the power one plus minus one whole to the power square two plus dot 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 minus one whole to the power lambda. এখন যদি ল্যামডার মান বিজোড় হয় তাহলে দেখো ওয়ান হতে পারে অথবা থ্রি হতে পারে। ওয়ান হলে দেখো ওয়ান এটা হবে মাইনাস ওয়ান, এটার মান হয়ে যায় জিরো। আর যদি ল্যামডার পাওয়ার জোড় হয় অর্থাৎ টু হয় যদি, তাহলে এটা হবে কিন্তু প্লাস মাইনাস ওয়ান কাটা, এখানে থাকবে শুধু ওয়ান ওয়ান যখন কত বলতো ল্যামডা সরি আলফা জোড়, তাহলে এগুলো আলফা আলফা বলতে হবে জোড়। এখন দেখো আবার আবার দেখতে পাচ্ছি যে পি অর্থাৎ এন সমান P one alpha one into P to the power P two to the power alpha two dot dot P K to the power alpha K এর জন্য পাই ল্যামডা ডি। এরকমভাবে ডি ডিভাইডস এন এর পরিবর্তে আমরা P one alpha one P two alpha two dot dot P K alpha K এরকম পাচ্ছি। সেই ক্ষেত্রে প্রত্যেকটাকে আমরা আলাদা আলাদা করে দিলাম, আলাদা আলাদা করে দিলে এরকম পেয়ে যাচ্ছি, অর্থাৎ summation D divides P one alpha one lambda D, পরটা হচ্ছে summation D divides P two alpha two lambda D dot dot কত এরকম পাবো। এই ক্ষেত্রে এটার মান কিন্তু এটা যদি জোড় হয়, সূচকটা যদি জোড় হয়, অর্থাৎ এটা যদি জোড় হয় তাহলে এটার মান হবে ওয়ান, এটার জন্য ওয়ান, এটার জন্য ওয়ান, এটার জন্য ওয়ান। আর যদি বিজোড় হয় তাহলে অন্যথায় কত হবে বলতো? জিরো হবে। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। প্রমাণিত। প্রশ্ন, মোবিয়াস বিপরীত সূত্র ব্যবহার করে দেখাও যে এন সমান summation D divides N phi of D হবে যদি ও কেবল যদি ফাই অফ এন সমান summation D divides N mu D into N by D. আবার বলছি, এখানে বলা হচ্ছে যে এন সমান summation D divides N phi of D হবে যদি এবং কেবল যদি ফাই অফ এন সমান summation D divides N mu of D into N by D হয়। তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার জন্য প্রথমে আমরা ধরব দেওয়া আছে এন সমান কত, এরকম সমীকরণ এক এরকম দেওয়া আছে, ধরে নিচ্ছি দেওয়া আছে এটা যে এন সমান D divides N phi of D, এটা এক নাম্বার। তাহলে আমাদের প্রমাণ করতে হবে এটা। তাহলে এখন দেখো মোবিয়াসের বিপরীতের যে সূত্রটা সেই সূত্রটা দেখবো আবার। মোবিয়াস বিপরীত, মোবিয়াসের বিপরীত সূত্র হতে পাই এফ অফ এন সমান summation D divides N G of D হবে যদি এবং কেবল যদি জি অফ এন সমান summation D divides N mu of N by D F of D হয়। তাহলে এটা এটা আমাদের দেওয়া আছে। আবার বলছি যে দেওয়া আছে, দেখো দেওয়া আছে এটা, যেটা আমরা ধরে নিচ্ছি ধরে নিচ্ছি বা দেওয়া আছে। আর আবার মোবিয়াস বিপরীত সূত্র হতে পাই এফ অফ এন সমান summation D divides N G of D, এটা আমাদের মনে রাখতে হবে। হবে যদি ও কেবল যদি জি অফ এন সমান summation D divides N mu of N by D into F of D হয়। তাহলে লক্ষ্য করো এক এবং তিন এর মধ্যে একটি সম্পর্ক আছে, এক এবং কত তিন।
তাহলে এক এবং তিনের মধ্যে যে সম্পর্কটা সেটা জানি যে এরকম আছে যে এখানে আছে ফাই অফ ডি, তাহলে ফাই অফ ডি এটার সাথে আমরা এটার সাথে এক এবং দুইয়ের সাথে সম্পর্ক করতে পারি। তাহলে দেখো ফাই অফ ডি সমান হচ্ছে জি অফ ডি, আর এন, এন হচ্ছে কত? F of N. আবার বলছি এফ অফ এন সমান এন, জি অফ ডি সমান ফাই অফ এন, তাহলে phi of D G of N সমান হচ্ছে কত? Phi of N. তাহলে আমরা আবার দেখাই, তাহলে দেখাই এখানে দেখো phi of D, phi of D সমান হচ্ছে কত বলতো? ফাই অফ ডি সমান হচ্ছে, এটার সাথে তুলনা করা হয় যে ফাই অফ ডি, এটা ফাই অফ ডি হচ্ছে কত? জি অফ ডি। তাহলে আমরা লিখি এখানে জি অফ ডি সমান হচ্ছে কত বলতো? Phi of D. আরেকটা হচ্ছে এফ অফ এন সমান এন, তাহলে এফ অফ এন সমান কত? এন। এটা আমরা লিখে রাখলাম, এটুকু আমাদের ধরে দেওয়া আছে বা এটা এটা তুলনা করে এটা পাচ্ছি, এক এবং দুই হতে তুলনা করে এটা পাই। তাহলে দেখো এফ অফ এন সমান এফ অফ এন সমান হচ্ছে এন, জি অফ ডি সমান হচ্ছে ফাই অফ ডি। এখন এই মানগুলো তিন নং সমীকরণ হতে পাই। তিন নং সমীকরণ মূলত এটা, এখানে এটা সমান হচ্ছে ফাই অফ এন সমান D divides N mu of, এখানে লেখা যায় দেখো মিউ অফ কত বলতো, আমরা তিন নং সমীকরণ যেটা আছে সেই অনুযায়ী এটা লিখব mu of N by D into এখানে mu of N by D into এখানে ছিল আমাদের phi of D N by D equal এখানে ছিল F of D, F of ডির পরিবর্তে তাহলে এফ অফ এন, তাহলে এখানে হবে এফ অফ ডি, ডি থাকলে এখানে হবে ডি, এরকম পাচ্ছি। এটা তিন নং সমীকরণে মানটা বসিয়ে এরকম পাচ্ছি। এখন দেখো এটাকে আমরা ভাঙ্গাইতে পারি এইভাবে যে এন, এন এর একটা উৎপাদক হচ্ছে ডি, তাহলে এন বাই ডিও এন এর একটা উৎপাদক। এখানে যেমন সিক্স একটা সংখ্যা, সিক্সের উৎপাদক হচ্ছে ওয়ান টু থ্রি সিক্স। এখন দেখো সিক্স বাই ওয়ান, এটাও কিন্তু এটা six by two, six by three, six by six, এখানে হয় সিক্স বাই ওয়ান হচ্ছে সিক্স থ্রি টু ওয়ান। তার মানে এটা যদি সিক্সের উৎপাদক যদি এক দুই তিন হয় তাহলে সিক্স বাই ওয়ান এগুলাও কিন্তু সিক্সের উৎপাদক, অর্থাৎ এন এর উৎপাদক যদি ডি হয় তাহলে এন বাই ডিও কি বলতো, এন বাই ডি, এন এর উৎপাদক হচ্ছে ডি, তাহলে এন বাই ডিও এন এর উৎপাদক। তাহলে আমরা ডির পরিবর্তে লিখলাম এন বাই ডি, এখানে ডির পরিবর্তে লিখবো এন বাই ডি, এখানে ডির পরিবর্তে লিখবো এন বাই ডি, ডি এর পরিবর্তে এন বাই ডি বসিয়ে পাই। লক্ষ্য করো এন এন কাটা যাবে, এটা উল্টে যে, এটা কিন্তু উল্টে যে এরকম হবে যে এখানে হবে N into D by N, তার মানে এটা কাটা, শুধু ডি থাকবে, আর এইখানে থাকবে এন বাই ডি, এখানে শুধু ডি থাকবে, D divides N mu of D N by D. এটা আমাদের প্রমাণিত। অর্থাৎ তাহলে এন হবে এন সমান, অর্থাৎ তাহলে কত লেখা যায়, এন সমান phi summation D divides N phi of D হবে যদি এবং কেবল যদি ফাই অফ এন সমান summation D divides N mu of D into N by D হয়। আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, মোবিয়াস বিপরীত সূত্র ব্যবহার করে দেখাও যে এন সমান summation D divides N phi of D হবে যদি এবং কেবল যদি ফাই অফ এন সমান summation D divides N mu of D into N by D হয়। তাহলে দেওয়া আছে এন সমান, এটা আমাদের দেওয়া আছে, দেখো যে এটা এন সমান summation D divides N phi of D, এক নম্বর সমীকরণ দ্বারা চিহ্নিত করি। আবার মোবিয়াসের বিপরীত সূত্র হতে পাই এফ অফ এন সমান summation D divides N G of D, এটা সমীকরণ দুই হবে যদি এবং কেবল যদি জি অফ এন সমান summation D divides N mu of N by D into F of D. তবে এটাকে ইচ্ছা করলে এইভাবে লেখা যায় mu of D into F of N by D. তাহলে এক এবং দুইয়ের সাথে তুলনা করে পাই, দেখো এফ অফ এন সমান হচ্ছে এন, ফাই অফ ডি সমান জি অফ ডি সমান হচ্ছে ফাই অফ ডি। তাহলে এই মানগুলা ঠিক এখানে বসাবো। তাহলে বলো এফ অফ এন সমান যদি এন হয় তাহলে এফ অফ ডি সমান হচ্ছে ডি, এরকম। আর G of N G of D সমান যদি ফাই অফ ডি হয় তাহলে জি অফ এন সমান হচ্ছে ফাই অফ এন, এটা আমরা এখানে বসাবো। ধরি এফ অফ এন সমান এন এবং জি অফ ডি সমান ফাই অফ ডি, তাহলে তিন নং হতে পাই ফাই অফ এন সমান কত summation D divides N mu of N by D into D. তাহলে ডি এর পরিবর্তে এন বাই ডি বসিয়ে পাই, ডি এর পরিবর্তে এন বাই ডি যদি বসাই দিই তাহলে দেখো এখানে যেখানে ডি আছে সেখানে হবে এন বাই ডি, এখানে ডি আছে ডি এর পরিবর্তে এন বাই ডি, এখানে ডি আছে ডি এর পরিবর্তে এন বাই ডি। আমরা জানি এন এর উৎপাদক যদি ডি হয় এন বাই ডিও এন এর উৎপাদক, তার মানে এটার পরিবর্তে আবারও ডি বসানো যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা এরকম পাচ্ছি summation D divides N mu of N N কাটা mu of D N by D into N by D. তাহলে অতএব লেখা যায় অতএব কত, অতএব এন সমান summation D divides N phi of D হবে যদি এবং কেবল যদি ফাই অফ এন সমান summation D divides N mu of D into N by D. প্রমাণিত। প্রশ্ন, প্রমাণ করো যে সামেশন এল ডিভাইডস এন, অর্থাৎ সামেশন এল ডিভাইডস কত N, D of L whole cube সমান হোল L divides কত N D of L whole square, এটা প্রমাণ করতে হবে। তাহলে ডি দ্বারা বোঝায় উৎপাদক, যেমন D of D of P সমান হচ্ছে পি এর আলফা যদি হয় তাহলে আলফা প্লাস ওয়ান, অর্থাৎ এখানে যা থাকবে তার সাথে এক যোগ হবে। তাহলে ডি অফ শুধু পি যদি হয়, পির পাওয়ার কত বলতো এক, তাহলে হবে ওয়ান প্লাস ওয়ান, এরকম সূত্র। তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে। আমরা এটা প্রমাণ করার জন্য একটা উৎপাদক নিতে পারি, এন সমান ধরতে পারি P to the power K, অথবা অন্য কোনো মানও নিতে পারি, এরকম নিতে পারি পি টু the power কে না নিয়ে পি টু the পাওয়ার কত বলতো আলফা, এটাও নিতে পারি। তাহলে আমরা দেখি, আমরা জানি ডি অফ এন একটি গুণাত্মক ফাংশন, এটা আমরা জানি। এন সমান P to the power alpha বসিয়ে পাই summation L divides N, N এর উৎপাদক হচ্ছে L, D of L whole cube সমান, দেখো এন এর পরিবর্তে বসাবো P to the power alpha D of L। তাহলে আমাদের P to the power alpha এর উৎপাদকগুলো কত কত এটা আমাদের জানতে হবে। পি টু the পাওয়ার আলফার একটা উৎপাদক হচ্ছে one, P to the power alpha এর একটা উৎপাদক হচ্ছে P, P to the power আলফার উৎপাদক হচ্ছে P square, P to the power alpha এর উৎপাদক হচ্ছে P to the power alpha, এটা প্রত্যেকেই P to the power alpha. এখন দেখো এটা ডি অফ ওয়ানের মান কিন্তু ওয়ান, তার পাওয়ার কত বলতো whole cube cube. P of D of P এর উৎপাদক হচ্ছে ডি অফ পি, এটার মান হচ্ছে কত ওয়ান, তার সাথে এক যোগ হবে ওয়ান প্লাস ওয়ান। এখানে পি স্কোয়ার, পি স্কোয়ারের সাথে অর্থাৎ পাওয়ার যা থাকবে তার সাথে এক যোগ হবে টু প্লাস ওয়ান, পাওয়ার আছে কত বলতো আলফা, তার পাওয়ার কত এক যোগ হলে কত alpha plus one whole cube, এরকম হবে। তাহলে দেখো এখানে হচ্ছে one cube plus two cube plus three cube dot dot alpha plus one whole cube, এখানে হবে one cube plus two cube plus কত থ্রি কিউব ডট ডট কত alpha plus one whole cube, এরকম। আমরা এটা একটা সূত্র নিতে পারি, সূত্রটা হচ্ছে এই সূত্রটা আমরা জানি যে one plus two plus three plus dot dot কত এন, এটা সমান হচ্ছে N into N plus one by two. এটাই যখন one square plus two square plus three square dot dot এরকম হবে তখন কিন্তু সূত্রটা হয় এরকম N into N plus one into two N plus one by six. এটাই যখন হবে one cube two cube plus three cube dot dot N cube, তখন কিন্তু সূত্রটা হবে এন ইন্টু কত এন প্লাস ওয়ান বাই কত টু, এটা হবে হোল স্কোয়ার, এরকম হবে। তাহলে দেখো এখানে এন মানে কত, এখানে আলফা প্লাস ওয়ান, তাহলে এন ইন্টু এটা এটা সূত্রটা বলি এন ইন্টু, তাহলে এন মানে কত alpha plus one, alpha plus one into তার সাথে এক যোগ হবে এন প্লাস ওয়ান, তার মানে alpha plus one plus one by two, তার পাওয়ার হবে টু।
তাহলে এখানে হবে alpha plus one whole square into alpha plus two whole square by দুইয়ের উপর স্কোয়ার করলে হয় ফোর। আমরা এই পর্যন্ত পাই। এরপর আবার দেখি আমরা পরবর্তী। এখন এবং summation D L divides N, এটা যদি ব্যবহার করি আমরা D of L D of L square whole square, তাহলে দেখো এখানে এন এর পরিবর্তে লেখা যায় P to the power alpha, অর্থাৎ L divides P to the power alpha. এখন দেখো P to the power alpha এর উৎপাদকগুলো কি কি, যেমন P to the power alpha এর উৎপাদক হচ্ছে P to the power alpha এর উৎপাদক হচ্ছে one, P, P square, P cube dot dot P to the power কত, পাওয়ার হচ্ছে কত বলতো আলফা, এরকম। তাহলে এখানে প্রত্যেকে আলাদা আলাদাভাবে লিখব D of one, D of P, D of P square dot dot D of P to the power alpha. D of ওয়ানের মান আমরা জানি ওয়ান, ডি অফ এটা পি, পি পাওয়ার হচ্ছে এক, পাওয়ার সাথে এক যোগ হয়। আমরা কিন্তু এই সূত্রটা আমরা পড়েছি যে D of P to the power alpha সমান হলো আলফা প্লাস ওয়ান, অর্থাৎ যা থাকবে তার সাথে এক পাওয়ারের সাথে এক যোগ হবে। তাহলে এখানে আছে ওয়ান, ওয়ানের সাথে এক যোগ হলে ওয়ান প্লাস ওয়ান, এখানে আছে টু, টুর সাথে এক যোগ হবে, এখানে আছে আলফা, আলফার সাথে এক যোগ হবে, এরকম হবে। তাহলে এটা হবে one plus two plus three dot dot alpha plus one, তার পুরোটার উপরে স্কোয়ার। এখন আমরা এই সূত্রটা, প্রথম যে সূত্রটা আছে এখানে দেখো প্রথম সূত্রটা এরকম one plus two plus three dot dot কত এন সমান N into N plus one by two. তাহলে এন হচ্ছে এখানে কত আলফা প্লাস ওয়ান, তাহলে alpha plus one into alpha plus one plus one by two তার উপর স্কোয়ার। তাহলে এটা হয়ে যাবে alpha plus one whole square into alpha plus two whole square by four. তাহলে দেখো আমাদের বাম পক্ষ ডান পক্ষ মিলে গিয়েছে। অতএব summation L divides N D of L whole cube সমান হুল টু হুল, এটা পুরোটা summation L divides N D of L whole square প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, প্রমাণ করো যে summation L divides N D of L whole cube সমান summation L divides N D of L whole to the power square. তাহলে আমরা জানি ডি অফ এন একটি গুণাত্মক ফাংশন, এন সমান P to the power alpha বসিয়ে পাই। তাহলে আমাদের এটা লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড। তাহলে প্রথমে আমরা এটা ধরবো, L divide summation L divides N D of L, N এর পরিবর্তে হবে P to the power alpha, P to the alpha. এখন দেখো এই পি টু the পাওয়ার আলফার উৎপাদক হচ্ছে one, P P square P to the power alpha. এগুলো সবটি আলাদা আলাদা করলে এটা হবে ওয়ান কিউব, এটা হবে ওয়ানের সাথে এক যোগ হবে ওয়ান প্লাস ওয়ান, পরটা হচ্ছে টু প্লাস ওয়ান, পরটা হচ্ছে কত বলতো L alpha alpha plus one whole cube. এটাকে আমরা সূত্রের মাধ্যমে প্রয়োগ করব, যে সূত্রটা আমাদের এখানে দেখো এই সূত্রটা কিউবের যে সূত্রটা আছে এটা আমরা পড়েছি যে one cube plus two cube plus three cube dot dot N cube সমান N into N plus one by two whole square. তাহলে এখানে এন মানে কিন্তু এখানে আলফা প্লাস ওয়ান, সেই ক্ষেত্রে আমরা এরকম পাচ্ছি এটা হচ্ছে N N into N plus N plus one by two whole square এরকম পাচ্ছি। এবং পরটা হচ্ছে দেখো আবার পরটা হচ্ছে এরকম P to the power alpha, P to the power আলফাকে আমরা এইভাবে লিখতে পারি, এভাবে লিখে হোল স্কোয়ার, এখানে এটাও সূত্র মতো আগের মতোই ব্যবহার করে এখানে পাচ্ছি one plus two plus three plus three plus dot dot alpha plus one whole square. তাহলে এটার মান হচ্ছে কত N into N plus one N plus one by two whole square. তাহলে দেখো এরকম হয়ে যাচ্ছে। এখন এটা অর্থাৎ অতএব summation L divides N D of L whole cube সমান summation L divides N D of L whole square প্রমাণিত। আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।